আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস অ্যাফার্মেটিভ থেকে negative করার একটা নিয়ম শিখব। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যেখানে মাস্ট থাকে, মাস্ট যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে negative করতে গেলে মাস্টের পরিবর্তে ক্যানট বাট, ক্যানট বাট বা ক্যানট হেল্প লিখতে হয়, ক্যানট হেল্প লিখতে হয়। তো মনে রাখতে হবে, ক্যানট বাট যখন লেখা হবে, ক্যানট বাট এর সঙ্গে যোগ করতে হলে বেয়ার ইনফিনিটিভ, বেয়ার ইনফিনিটিভ এটা যোগ করতে হয়। আর ক্যানট হেল্প যখন লেখা হয়, ক্যানট হেল্প, তখন তার সঙ্গে যোগ করতে হয় জিরান্ড। জিরান্ড জিরান্ড হলো ডাবল পার্টস স্পিচ, এটা ভার্ব আর নাউনের কাজ করে। জিরান্ড, হ্যাঁ, ভার্ব আর নাউনের কাজ করে, অর্থাৎ ভার্বের সঙ্গে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়। তো এখন আমরা এর উদাহরণ দিব। যেমন যদি বলা হয় we must we must must obey the rules, we must obey the rules, আমাদেরকে অবশ্যই আইন মান্য করতে হয়। হ্যাঁ, এখন এটাকে আমরা, এটা বাংলাটা হচ্ছে আমাদেরকে, আমাদিগকে অবশ্যই আইন মান্য করতে হবে, মান্য করতে হবে বা হয় হবে। আচ্ছা, এখন এটাকে আমরা যখন এটা অ্যাফার্মেটিভ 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 আছে, এটাকে যখন negative করবো আমরা, তখন আমরা এখানে লিখবো we must obey the rules. এই মাস্ট উঠাই দিয়ে এখানে লিখবো আমরা we cannot, we cannot but, but যখন লিখবো তখন বিয়ার ইনফিনিটিভ লিখবো, Bare infinitive but যখন লিখবো বেয়ার ইনফিনিটিভ লিখবো, অর্থাৎ ইনফিনিটিভ লিখবো কিন্তু তার আগে টু বসবে না, এটাকে বেয়ার ইনফিনিটিভ বলা হয়। Obey, we cannot but obey the rules, the rules, হ্যাঁ, we cannot but obey the rules, এটাও লিখতে পারি। অথবা অথবা অর অথবা অর আমরা এটাও লিখতে পারি we cannot, এখানে বাট না লিখে আমরা এখানে লিখবো হেল্প, we cannot help, তারপর আমরা জেরান্ড লিখবো, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি যোগ করবো। এখানে ওবে হলো verb, O B E Y, তার সঙ্গে আইএনজি যোগ করবো। তাহলে we cannot but we cannot help obeying the rules, the rules, we cannot help obey obeying the rules, এখানে ওবের সঙ্গে আইএনজি যোগ করলাম, অর্থাৎ জেরান্ড করলাম। এইভাবে আমরা অ্যাফার্মেটিভ থেকে negative করব। এমনিভাবে যদি বলা হয় অ্যাফার্মেটিভ সেন্টেন্সে একটা অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ যদি বলা হয় যে তোমাকে অবশ্যই সত্য কথা বলতে হবে, you must obey, sorry you must tell the truth, tell the truth, তোমাকে অবশ্যই সত্য কথা বলতে হবে। তাহলে এটা negative আমরা করব হলো ইউ মাস্টের জায়গায় মাস্ট উঠাই দিয়ে লিখবো ক্যানট, ক্যানট বাট লিখলে আমরা বেয়ার ইনফিনিটিভ ব্যবহার করবো, you cannot but টেলটা টেলই লিখবো, tell the truth, tell the truth এটা লিখতে পারি। অথবা অথবা এটাও লিখতে পারি, অথবা অথবা এটাও লিখতে পারি যে কি you can you can not help লিখবো, help, you cannot help, help লিখলে আমরা টেল ভার্বের সঙ্গে আইএনজি যোগ করব, টেল, এটা হলো জিরান্ড লিখবো telling, you cannot help telling the truth, the truth. এইভাবে আমরা অ্যাফার্মেটিভ থেকে negative করতে পারি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.